আসছেন তারা বিভিন্ন ধরনের আন্দোলনের দাবি নিয়ে তারা রাস্তায় চলে এসেছে আমরা আমরা দেখে নেবো পরবর্তী আন্দোলন কারা দেয় চল তুমি কে আমি কে কাজের বউ কাজের বউ তুমি কে আমি কে কাজের বউ কাজের বউ দাবি মোদের এক চাই মালিকের বউ হতে চাই দাবি মোদের এক

একটা বউর কাম কি এই বাসা বাড়ি সংসারের দেখা এইগুলাই তো আমি হরি মালিকের বউ কি হরে একটা ছোপার উপরে বই এত বড় একটা রিমোট লই এস্টার জলসা দড়াই বই থাকে আহা চাচি তার জন্য তো আপনি একটা বেতন পান আরে মিয়া আপনি বুঝেন না হুদে বেতন দেই কি আমাকে জীবনের সবকিছু দেনা পাওয়ার সাথে আমাকে অধিকারের একটা বিষয় আছে না আমাকে তো একটা অধিকার আছে না তাও একটা কথা আচ্ছা চাচি আর কি কি দাবি আছে বলুন আমাগো আর ওক দাবি আমাগো যদি কোনো ব্যাচেলর বাসায় কাম না এই ব্যাচেলর লগে আমাগো কলমা কাটবেন হাই দিয়ার পরে কামিনা লাগে

আমার পোলা বানাইবে কুক খেতো সেটা তো হবে না বাবা একটা কথা আচ্ছা চাচি আর কি কি দাবি আছে বলুন তো আমার দাবি দাবি আমি ছবি খুললে কইছি ই ওয়ান্ড কো স্ট্যান্ড্ড এন্ড কো সিস্টার না চাচি ওরে আন্ডারস্ট্যান্ড হবে আচ্ছা হইছে আচ্ছা চাচি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ